হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে টাকি মাছ দিয়ে আলু পটল রান্না। তো প্রথমে আমি একটি ডেকচিতে সয়াবিন তেল দিয়ে দিলাম এবং সরিষার তেলও দিব। আর এই রান্নাটা কিন্তু দুই তেলে মিশ্রণে রান্না করলে খেতে খুবই ভালো লাগে, খুবই স্বাদ হয় রান্নাটা। দেখতে পাচ্ছেন আমি সামান্য করে সরিষার তেলটাও দিয়ে দিলাম। খুবই মজাদার একটি খাবার এটি। আর বাচ্চারা কিন্তু সহজে পটলটা খেতে চায় না, আর এভাবে রান্না করলে কিন্তু খেতে চায়। খুবই লোভনীয় একটি খাবার, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর গরমকালে কিন্তু যত ঝাল কম দিয়ে পাতলা করে রান্না করা যায় ততই ভালো, পেটটা ভালো থাকে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর আমার ঘরে এভাবে রান্না করলে কিন্তু ছোট বড় সবাই পছন্দ করে থাকে, কারণ এরা ঝাল একদম খেতে চায় না তাই। তো দেখতে পাচ্ছেন আমি মাছগুলোকে আগের থেকে পরিষ্কার করে নিয়েছি আর শুধুমাত্র হলুদ লবণ মেখে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন। আর তেলটাকে কিন্তু একদম ভালো করে গরম করে নিতে হবে। শুরুতেই দেখে বুঝতে পারছেন আমি অনেক দেরিতে কিন্তু মাছগুলো দিলাম তেলে, শুধুমাত্র তেলটা ভালো করে গরম হওয়ার জন্য। দেখতে পাচ্ছেন। আর মাছগুলোকে এভাবেই ফ্রাই করে নিতে হবে যাতে করে মাছের কোনো কাঁটা বের হয়ে না যায়। তো দেখতে পাচ্ছেন এখানে আমি রসুন কুচি দিয়ে দিলাম, এরপর পেঁয়াজ কুচি দিচ্ছি। আর এগুলোকে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরই মাঝে আমি সবজিগুলো দিয়ে দিব, আলু পটল। আলুগুলোকে কিন্তু আমি পাতলা করে কেটে নিয়েছি আর পটলগুলোকে এইভাবে কেটে নিয়েছি। প্রথমে আমি আলু এবং পটলগুলোকে এই তেলের মাঝেই আমি সামান্য ভেজে নিব। দেখতে পাচ্ছেন স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম যাতে করে সবজিগুলোর গায়ে লবণটা ঢুকে তাই। এরপর কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি ঝালটা বের হওয়ার জন্য, মরিচের যে ঝালটা থাকে সেটা, কারণ এখানে কিন্তু আমি মরিচের গুঁড়াটা খুব অল্প পরিমাণ ব্যবহার করব, সেজন্য আমি বারবার নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে তেলগুলোর মাঝে সবজিগুলো সামান্য করে ভাজা হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমি পানি দিয়ে দিলাম।
টমেটো দিলাম, বাকি টমেটো আমি পরে দেব। খুবই লোভনীয় একটি খাবার, বিশ্বাস হচ্ছে না, একবার হলেও তৈরি করে দেখবেন। দেখতে পাচ্ছেন, 1 চা চামচ হলুদের গুঁড়া দিলাম এবং 1 চা চামচ মরিচের গুঁড়া দিলাম। এতেই রান্নাটা হয়ে যাবে এবং রান্নার একটা সুন্দর রং আসবে। আর রান্নাটা সুন্দর দেখালে কিন্তু খেতেও খুব ভালো লাগে। আর এই রান্নাটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন, বাকি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আর এভাবে রান্না করলে কিন্তু সিদ্ধ হতেও সময় লাগে না। আসলে এক এক রান্না এক এক নিয়মে করতে হয়। দেখতে পারতেছেন, বাকি কাঁচামরিচও দিয়ে দিলাম এবং টাকি মাছগুলোও দিয়ে দিলাম। এরপর পানি দিচ্ছি আমি, আর বেশি পানি লাগবে না এই রান্নাতে। বেশি পানি দিলে সবজিটা খেতে ভালো লাগবে না, তাই। তো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, তৈরি হয়ে গেলো আমার টাকি মাছ দিয়ে আলু পটল রান্না। আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই এইভাবে একবার হলেও তৈরি করে দেখবেন এবং কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।